বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলে একত্রিত হয়েছি কারণ হলো আমাদের গত যে সন চলছে এর আগে আমাদের যে বৃত্তি পরীক্ষা দিয়েছি উপজেলার কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, অর্থাৎ মুরাদনগর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মধ্য থেকে যে বৃত্তির আয়োজন করা হয়েছিল, আমাদের কিডস কেয়ার মাল্টিমিডিয়া স্কুলের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যারা অংশগ্রহণ করেছে এবং যারা বৃত্তি পেয়েছে, আজকে আমরা তাদেরকে কি করব, সংবর্ধনা দিব, তাদেরকে পুরস্কৃত করব। আমাদের স্কুল থেকে যারা ক্লাস ফাইভে বৃত্তি দিয়েছে এবং পেয়েছে তারা চলে গেছে, তারাও আজকে তোমাদের সাথে একত্রিত হয়েছে। তারা তোমাদেরই বড় ভাই এবং বোন, তোমাদের সিনিয়র ভাই বোন, এই এই স্কুলেরই তারা পড়াশোনা করেছে। তোমাদের মধ্যে কথা হবে না, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে পড়াশোনা করেছে, তারা ফাইভ থেকে চলে গেছে, এখন তারা সিক্সে পড়াশোনা করছে। তো তারা সহ তোমাদের যারা রয়েছে বৃত্তি যারা তোমরা পেয়েছো, আজকে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে সংবর্ধনা এবং যে সার্টিফিকেট রয়েছে আমরা তা দেওয়ার ব্যবস্থা করব। এই জায়গাটা একটু খালি করে দিবা যারা বৃত্তি পেয়েছো। স্নিগ্ধা দেবনাথ আসো, এদিকে দাঁড়াও।
স্নিগ্ধা।
আমরা স্নিগ্ধার হাতে পুরস্কার এবং সার্টিফিকেট তুলে দিচ্ছি। তাকে আমরা সকলে করতালির মাধ্যমে আমরা তাকে উৎসাহিত করি, সকলে করতালি। তোমাদের মধ্যে থেকে তোমাদের এক বোন বৃত্তি পেয়েছে, তাকে আমাদের সকলের পক্ষ থেকে কি অভিনন্দন, তাকে সার্টিফিকেট দিয়ে দেন। ধরো তুমি এদিক দিয়ে বের হয়ে যাও, বের হয়ে আবার এদিক দিয়ে রুমে আসো। আচ্ছা, এরপরে আমরা কাকে দিচ্ছি? জান্নাতকে।
ক্লাস ফাইভে জান্নাত।
জান্নাতকে আমরা অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, সকলে করতালি দিয়ে আমরা তাকে অভিনন্দন জানাই। ধরো সার্টিফিকেট ধরো, যাও ওদিকটা বের হয়ে যাও। এরপরে বলেন
তারপরে সাইমা,
সাইমাকে।
ক্লাস ফাইভ সাইমা।
সাইমা পঞ্চম শ্রেণী থেকে পেয়েছে, গত ছিল চতুর্থ শ্রেণী থেকে পেয়েছে, সে হলো সাইমা। সাইমার জন্য একটা তালি। যাও। তারপর কে?
বিবি আয়েশা খাতুন।
বিবি আয়েশা খাতুন আমাদের পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি পেয়েছিল, সে এখন ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আছে, আমরা তার জন্য করতালি। তারপরে
আফরোজা আক্তার মিম।
আফরোজা আক্তার মিম, সেও আমাদের পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি পেয়েছিল, এখন সে জাহাপুর কমলাকান্ত একাডেমির ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আছে, তার জন্য করতালি।
ফারিয়া আক্তার মুন্নি, আমরা তার জন্য করতালি দেই। পঞ্চম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে এগারো জন তাকে অভিনন্দন ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আছে। আমরা তাকে তার ভবিষ্যৎ উত্তরোত্তর কামনা করছি এবং তার জন্য আরেকটা করতালি। পুরস্কার তুলে দিচ্ছি আমাদের দ্বিতীয় শ্রেণীতে। আমাদের ক্লাসে যখন সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে, এখন সে তৃতীয় শ্রেণীতে সে বৃত্তি পেয়েছিল ট্যালেন্ট পুলে, তাকে আমরা অভিনন্দন জানাই সকলে। মানহা কোথায়? শ্রেণী থেকে সে এখন দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, প্রথম শ্রেণী থেকে সে বৃত্তি পেয়েছে, আমরা তাকে অভিনন্দন জানাই। জুনাইদ ভুইয়া ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, আমরা তাকে অভিনন্দন সকলে হাততালি দিয়ে। এবং তার জন্য আরো একটা এক্সট্রা গিফট রয়েছে, আমরা তাকে এটা এটা কাউকে দেওয়া হয় না, এটা শুধু তোমাকেই দেওয়া হয়েছে এক্সট্রা, তার জন্য আরেকটা করতালি। আমরা আমাদের কৃতি বৃত্তি প্রাপ্ত ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানাই। আমাদের এই কিডস কেয়ার মাল্টিমিডিয়া স্কুল দুই হাজার তেরো সাল থেকে যাত্রা শুরু করে উত্তরোত্তর আমাদের এই স্কুলগুলি উন্নতির দিকেই যাচ্ছে। আপনারা দেখতে পেলেন দুই হাজার তেইশ সালে যারা বৃত্তি পেয়েছে আমরা আজ তাদেরকে সংবর্ধনা দিলাম আমাদের স্কুল থেকে, এবং আনুষ্ঠানিকভাবে আমাদের ক্লাস ফাইভের তিনজন বৃত্তি পেয়েছিল, তাদেরকেও আমরা আনুষ্ঠানিকভাবে বিদায় ঘোষণা করলাম। বৃত্তি যারা সামনে আমাদের আবার বৃত্তির একটা পজিশন আসতেছে, আমরা অংশগ্রহণ করব। ঠিক তেমনি ভাবে আবার আনন্দ গণ মুহূর্তে আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা এই সার্টিফিকেট এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান করব। আমাদের এই স্কুলটিতে যারা পড়াশোনা করাইতে ইচ্ছুক, আমাদের স্কুলটির নাম হচ্ছে kids care multimedia school, Jahapur Rajjab Ali সরকারের বাড়িতে অনুষ্ঠিত, দোতলা তিনতলা বিল্ডিং বিশিষ্ট। আমরা এখানে পাঠদান করে থাকি। স্কুলের পরিবেশ অত্যন্ত মনোরম পরিবেশ রয়েছে, এখানে পাকা টয়লেটের ব্যবস্থা রয়েছে এবং পানির ব্যবস্থা রয়েছে, এবং আমাদের সুদক্ষ টিচার মণ্ডলীরা তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা তাদেরকে এগারো জন বৃত্তির সার্টিফিকেট বিতরণ করলাম।
দুজন উপস্থিত স্যার।
দুইজন আমাদের মধ্যে অনুপস্থিত রয়েছে। সবটাই আমাদের টিচার যারা রয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে আমরা আপনাদেরকে বা এই জাতিকে উপহার দিতে পেরেছি। আপনারা আমাদের টিচারদের জন্য দোয়া করবেন, আমাদের স্টুডেন্টদের জন্য দোয়া করবেন। আপনাদের যে ছোট ছোট বাচ্চা রয়েছে, play nursery one two three four পঞ্চম শ্রেণী পর্যন্ত যদি কেউ ভর্তি করতে ইচ্ছুক থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার জায়গাটি হচ্ছে জাহাপুর জমিদার বাড়ির পূর্ব পাশে রজ্জব আলী সরকারের বাড়িতে কিডস কেয়ার মাল্টিমিডিয়া স্কুলটি প্রতিষ্ঠিত। এখানেই রয়েছে, পাঠদানের কার্যক্রম এখানেই চলছে। আপনারা আপনাদের সন্তানদেরকে যদি আমাদের এখানে দিতে চান, সন্তান আপনার দায়িত্ব আমাদের, এই স্লোগান নিয়ে আমরা কাজ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।